কত সহজে বাড়িতে বানিয়ে ফেললাম এই bingo chips, আর কতটা মুচমুচে হয়েছে, আর কত মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি বানিয়ে দেখাবো টমেটো দিয়ে bingo chips বানিয়ে দেখাবো। অনেক সময় বন্ধুরা বাচ্চারা কিন্তু chips খেতে চায়, হাতের কাছে থাকে না, তখন ঘরে থাকা উপকরণ দিয়ে চিপসটা কীভাবে বানিয়ে নিতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের recipe টা তোমাদেরকে খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। বিঙ্গো চিপসটা বানাবার জন্য আমি টমেটো নিয়ে নিয়েছি 5টা, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। আর টমেটোগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর পাকা টমেটোটা নেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, তাহলে খুব সুন্দর হবে চিপসটা। টমেটোগুলোকে আমি কেটে নেব। তো এইভাবে করে আমি পাতলা পাতলা করে একটু কেটে নেব। সবগুলো আমি টমেটোগুলো কেটে নিয়েছি। একটা মিক্সির জার নিয়েছি, এই জারের মধ্যে আমি একটা পেস্ট বানিয়ে নিব। তো এর মধ্যে আমি জল দেব না। তো টমেটোগুলোকে আমি ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি, আর পেস্টটা কিন্তু মিহি করে বানিয়ে নিতে হবে। তো বাটির মধ্যে আমি ঢেলে নেব। আর এভাবে করে পেস্টটা করেছি, আর দেখতে পাচ্ছেন টমাটুলের পেস্টটার মধ্যে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো নিয়েছি অল্প, আর দিয়ে দিব 2 চামচের মতো সাদা তেল। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এক বাটি নিয়ে নিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে তোমরা আটাও দিতে পারো, আটা দিয়েও কিন্তু চিপসটা বানিয়ে নিতে পারো। সবসময় হাতের কাছে ময়দা থাকে না, তাই আটা দিয়েও বানিয়ে নিতে পারো। এবার আমি হাত দিয়ে মেখে নেব। টমেটো দিয়ে যে এত সুন্দর chips বানা যায় বন্ধুরা, ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভালো করে আমি ময়দাটাকে মেখে নিয়েছি, আর দেখুন একদম কতটা সফট হয়েছে। তো এর থেকে আমি লেচি কেটে নেব।
সামান্য একটুখানি ময়দা দিয়ে আমি বেলুনিতে দিয়ে বেলে নেব। পাতলা করে আমি বেলে নিয়েছি। আর দেখুন এভাবে করে বেলে নিয়েছি আমি। কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এ কাঁটা চামচ সাহায্যে আমি ফুটো ফুটো করে দেব, তাহলে ফুলবে না, ভাজার সময় কিন্তু ফুলে আসবে না। গোটা উটিটা আমি এভাবে করে ফুটো ফুটো করে দেব। উটিটাকে ভালো করে ফুটো ফুটো করে নিয়েছি। ছুরি দিয়ে আমি একটা চৌকো শেপ বের করে নেব। এবার আমি এভাবে করে মাঝখানটা সোজাসুজি কেটে নেব পিস পিস করে। এবার আমি সাইডগুলো এভাবে করে নিয়ে একে সমানভাবে করে নেব। এবার আমি কেটে নেব। তো এভাবে করে আমি কোনাকুনি করে কেটে নেব। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে করে কাটছি আমি। আর দেখুন এভাবে করে কেটে নিতে হবে, তাহলে একটা চিপসের ডিজাইন চলে আসবে। আর দেখুন এভাবে করে আমি করে নিয়েছি। থালার মধ্যে আমি রেখে দেব। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো chips আমি বানিয়ে নিয়েছি। আর এখানে থালার মধ্যে জায়গা হয়নি বন্ধুরা, তাই আমি পেপারে রেখেছি। আগে থেকে আমি কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দেব। আর হালকা তেল গরমে ছেড়তে হবে বন্ধুরা, নাহলে তাড়াতাড়ি কিন্তু কালারটা চলে আসবে আর খেতে ভালো লাগবে না।
এবার আমি নাড়াচাড়া করে নেব আর সময় নিয়ে ধীরে আঁচে করে ভেজে নেব, মুচমুচে হবে খেতে। এভাবে নাড়তে নাড়তে আমি লাল করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। চিপসগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, তো তুলে নেব। হয়ে গিয়েছে, তুলে নেব। সবগুলো chips আমি ভেজে নিয়েছি। আর চিপসের মূল কারণ হচ্ছে বন্ধুরা মশলা, তাই আমি একটা মশলা তৈরি করে নেব। হাফ চামচ নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নিয়েছি জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিব চাট মশলা, আর হাফ চামচ দিয়ে দিব মেথি মশলা, 1 চামচের কাছাকাছি দিয়ে দিব আমি লবণ। মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নিব। সবগুলো মশলা আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি চিপসের গায়ে ছড়িয়ে ছড়িয়ে দিব এভাবে করে চামচের সাহায্যে, আর ভালো করে মিশিয়ে নিব। একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা খাস্তা হয়েছে। আর সামান্য একটুখানি দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে পরিবেশন করে নেব। আর তোমাদেরকে একটা ভেঙে দেখাই বন্ধুরা কতটা খাস্তা হয়েছে। আর দেখেন হাতে দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে, একদম দোকানের মতন হয়েছে বন্ধুরা, কেউ বুঝতেই পারবে না কি এটা বাড়িতে তৈরি করা হয়েছে, এতটাই খাস্তা হয়েছে দেখেন। আর এভাবে করে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন বন্ধুরা চিপসটা, তাহলে ভীষণ খুশি হবে এবং মজা করেও বাচ্চারা খাবে। তার সঙ্গে কিন্তু বড়রাও কিন্তু খেতে পারবেন, চা কফির সঙ্গেও খেতে দারুণ লাগে। চিপসটা খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ মুচমুচে হয়েছে বন্ধুরা, কেউ বুঝতেই পারবে না কি এটা বাড়িতে বানানো হয়েছে। দারুণ সুন্দর লাগছে খেতে। আর বাচ্চাদেরকে যদি বানিয়ে দেওয়া বন্ধুরা ভীষণ খুশি হবে। বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর খেয়ে কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।